এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার মৃত্যুর পরে, আমার ইন্তেকালের পরে আমার উম্মতের জন্য, পুরুষের জন্য নারী অপেক্ষা অধিক ফিতনার শঙ্কা আশঙ্কা আর কিছুই রেখে যাচ্ছি না। সহিহ আল বুখারী হাদিস নম্বর 5096, সহিহ মুসলিম হাদিস নম্বর 2740 ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারী হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ফিতনা, তার মৃত্যুর পরে পুরুষের জন্য ভয়ঙ্কর ফিতনা আর কোনোটাই নয়। সম্মানিত উপস্থিতি, মা এবং বোন, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারী গ্রন্থের হাদিস নাম্বার 1052 ক্রমিক নম্বরে তিনি বলছেন, জাহান্নামের অধিকাংশই নারী। জাহান্নামের বাসিন্দা মানে জাহান্নামে যাবে যারা, তাদের অধিকাংশই সংখ্যার মধ্যে বেশিরভাগ হচ্ছে নারী। কারণ হিসেবে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারীরা অধিকাংশ জাহান্নামে যাওয়ার কারণ কি? নারীরা অধিকাংশ জাহান্নামে হওয়ার কারণ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়েছিলেন, তারা স্বামীর অবাধ্য এবং অকৃতজ্ঞ হয়। স্বামীর অবাধ্য এবং অকৃতজ্ঞ হওয়ার ফলেই এই নারী যতই পরহেজগার হোক, যতই পর্দাশীল হোক, যতই ধার্মিক হোক, যতই তাহাজ্জুদ গুজারি হোক, এ নারীর জান্নাতে যাওয়া একেবারেই কষ্টকর। বিশ্বাস করুন, এই ছেলে মেয়েগুলো কে চালাচ্ছে? যেই সব নারীগুলো স্বামীর অবাধ্য এবং অকৃতজ্ঞ, সারা জীবন স্বামী মাথার ঘাম পাতায় ফেলে কামাই করে খাওয়ায়, কথায় কথায় স্বামীকে খোঁটা দেয়, কথায় কথায় স্বামীকে কষ্ট দেয়, দুঃখ দেয়, কথায় কথায় স্বামীর অবাধ্য হয়ে যায়, এ জাতীয় তথাকথিত মুসলিম নারীরা, স্বামীর অনুগতশীল না হওয়া নারীরা, এ জাতীয় মুসলিম নারীরা, এদের জন্য জাহান্নামে যাওয়া সহজ, কিন্তু জান্নাতে যাওয়া খুবই কষ্টকর।
الحمد لله رب العالمين.